আম ও গেল ছালাও গেল, সেটাই ওনার পরিস্থিতি হবে আগামীতে। tmc র ভয় পাবার বিষয় আছে এই কারণে। একটা কথা স্পষ্টভাবে বলা দরকার, এই যে যারা বলছে যে voter card, Aadhaar card, ration card থাকলে সিটিজেন, আমি এটা মনে করি যে এইগুলো সব একটা মার্কেট গরম করা বা রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করা ছাড়া আর কিছু নয়। কেননা যে ব্যক্তি পাকিস্তান হবার পরে ভারতে এসছেন, তিনি ভারতবর্ষে এসছেন পাকিস্তানের নাগরিক হয়ে। কারণ সাংবিধানিক দিক থেকে যখন পাকিস্তান তৈরি হয় তখন ন্যাচারালি সে পাকিস্তানের সিটিজেন হয়। তাই যখন সে ভারতে এসেছেন পাকিস্তানের নাগরিক ছিলেন এবং তাকে ভারতে এসে ভারতবর্ষের সিটিজেনশিপ নিতে হবে। ভোটার কার্ড যে কোনো রিজনাল সরকার বা গভর্নমেন্ট, অর্থাৎ রাজ্য সরকার, সে তার ভোটার কার্ড করে দিতেই পারে, প্যান কার্ড তার হয়ে যেতেই পারে, কিন্তু তাই বলে এটা নয় সে ভারতবর্ষের সে সিটিজেন হয়ে গেল। তার জন্য তাকে প্রুভ করতে হবে সে ভারতবর্ষের সিটিজেন এবং তার জন্য সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা দরকার। পরবর্তীতে যখন bangladesh হয়, তা সেখানে সাংবিধানিক যে সংবিধান রয়েছে, সেই সংবিধান অনুসারে সেই লোকটি bangladesh এর নাগরিক ছিলেন। সে যখন ভারতে আসেন তাহলে ভারতের তার তো নাগরিকত্ব নিতে হবে। তাহলে সে ভারতের নাগরিক না নিলে এখানকার ভোটার কার্ড কোনো স্টেট গভর্নমেন্টের মাধ্যমে তৈরি করেই সে ভারতবর্ষের নাগরিক হতে পারেন না। এটা ভারতবর্ষের সংবিধানের কাছে সম্পূর্ণ সংবিধান বিরোধী একটা বিষয়। কিন্তু আমরা দেখছি যে এটা নিয়েই বেশি পরিমাণে আলোচনা হচ্ছে, যেটা কিনা সম্পূর্ণ সংবিধান বিরোধী কথা প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট বলছে, যারা কিনা এই সিএর বিরোধিতা করে এই সমস্ত কথা বলছে। কারণ আধার কার্ডে লেখাই আছে এই কার্ড প্রমাণ করে না যে যে ব্যক্তি এই কার্ডটি হোল্ড করছেন সেই ব্যক্তি ভারতবর্ষের নাগরিক। তো স্বাভাবিকভাবেই আমরা বলতে কেন্দ্রীয় সরকার যে আইন এনেছে সিএএ, সেটাতে আপনারা যারা সশরীরে bangladesh থেকে এসছেন তারা সিএ অ্যাপ্লিকেশন করুন এবং ভারতবর্ষের নাগরিকত্ব নিন, যাতে আমাদের আগামী দিনে তাদের ফিউচার প্রজন্মের জন্য সুবিধা হয়। আর বিশেষ করে যে ছ ধর্মের কথা বললাম, এই ছ ধর্মের মানুষদের নাগরিকত্ব নিতে হবে ভারতবর্ষে, এটাই স্বাভাবিক। আমি আর কথা বাড়াবো না, সকলকে নমস্কার।
ভোটার কার্ডের ব্যাপারেও তাই বলছেন, ভোটার কার্ড থাকলেও
স্বাভাবিকভাবে ভোটার কার্ড থাকলে একটি ব্যক্তি নাগরিক হবে কি করে? নাগরিকত্ব প্রমাণ করবে তখনই যখন সে কেন্দ্রীয় সরকারের আনা আইনের মাধ্যমে সে নাগরিকত্ব নেবে, তখনই সে নাগরিক প্রমাণ হবে। আমি কিন্তু আগত bangladesh থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে আসা লোকেদের কথা বলছি।
আজকে আপনার কোর্টে সিএ একটা মামলা ছিল,
একজন একজন।
মামলাকারীর এটা পিআইএল ছিল, বলা হয়েছিল যারা সিএ এর জন্য আবেদন করেছে তাদের এসআইআর এর এই নথিগুলোকে গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়, কিন্তু আজকে আদালত সেটা নাকচ করে দিয়েছে, বলেছে আবেদন করলেই অধিকার জন্মায় না।
দেখুন, এটা সম্পূর্ণ মহামান্য আদালত এবং আমাদের যে ইলেকশন কমিশনের ম্যাটার, এটা নিয়ে আমরা কোনো বক্তব্য দিতেই পারি না। আমাদের এটা নিয়ে বলাটা মনে হবে যে সঠিক নয় আমার মনে হয়।
আর দ্বিতীয়ত আজকে মমতা বালা ঠাকুর ঘোষণা করেছেন যে এসআইআর এর
এই একই মামলার ক্ষেত্রে এই
স্বাভাবিকভাবে ভোটার কার্ড থাকলে একটি ব্যক্তি নাগরিক হবে কি করে? নাগরিকত্ব প্রমাণ করবে তখনই যখন সে কেন্দ্রীয় সরকারের আনা আইনের মাধ্যমে সে নাগরিকত্ব নেবে, তখনই সে নাগরিক প্রমাণ হবে। আমি কিন্তু আগত bangladesh থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে আসা লোকেদের কথা বলছি।
আজকে আপনার কোর্টে সিএ একটা মামলা ছিল,
একজন একজন।
মামলাকারীর এটা পিআইএল ছিল, বলা হয়েছিল যারা সিএ এর জন্য আবেদন করেছে তাদের এসআইআর এর এই নথিগুলোকে গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়, কিন্তু আজকে আদালত সেটা নাকচ করে দিয়েছে, বলেছে আবেদন করলেই অধিকার জন্মায় না।
দেখুন, এটা সম্পূর্ণ মহামান্য আদালত এবং আমাদের যে ইলেকশন কমিশনের ম্যাটার, এটা নিয়ে আমরা কোনো বক্তব্য দিতেই পারি না। আমাদের এটা নিয়ে বলাটা মনে হবে যে সঠিক নয় আমার মনে হয়।
আর দ্বিতীয়ত আজকে মমতা বালা ঠাকুর ঘোষণা করেছেন যে এসআইআর এর বিরুদ্ধে যে আন্দোলন আমাদের চলছে সে আন্দোলন চলবে এবং সমাজের সর্বস্তরের মানুষকে উনি এতে অংশ নিতে বলেছেন আজকে।
এই একই মামলার ক্ষেত্রে এই সঙ্গে বহু মানুষ অসুস্থও হচ্ছেন, তারা দাবি করছেন 10-12 জন।
এবং এর সঙ্গে খুব এর সঙ্গে
আমি যে অনশন মঞ্চটা দেখছি সেটা একটা সম্পূর্ণ প্রি প্ল্যান্ড একটা সাজানো। কোনো কেউ বা কারা কাদের উপর প্রেসার করে টিকিটের দাবি করবে সেটাই আমি মুখ্য দেখতে পাচ্ছি ওটাতে। আমার মনে হয় না সমাজে কোনো ভালো মানুষদের জন্য তাদের পক্ষে সেই অনশনটা করা হচ্ছে। আর ওখানে যারাই অনশন করছে রাত্রেবেলা কেউ দেখতে যাচ্ছে না, সব খেয়ে বসে রয়েছে। মানে 5 দিন 6 দিন পর্যন্ত এইভাবে স্ট্রেংথ নিয়ে কথা বলা, চলাফেরা, এটা আমার মনে হয় না 6 দিনে সম্ভব হয়। মানুষ শুকিয়ে যায় 6 দিনে।
শান্তনুবাবু, প্রচুর ক্যাম্প হচ্ছে ওটা আপনাদের মানে পার্টির তরফ থেকে এবং বিভিন্ন অর্গানাইজেশন করছে যাতে সিএ কনসিডার করা হয়। আপনি তো মতুয়াদের একজন ঠাকুরবাড়ির একজন ক্লায়েন্ট এবং ওখানকার মানুষ, আপনি কতটা এরকম অ্যাপ্লিকেশন পাচ্ছেন? আর তৃণমূল একটা ক্যাম্পেইন করছে গ্রাউন্ডে যে তোমরা করো না, এইটার প্রভাবই বা কতটা? আপনারা গ্রাউন্ডে কি দেখছেন, কতটা মানুষ এসেছে বা আপনাদের কাছে কিছু আছে?
দেখুন, আমি একটু আগে একটা টাচ দিয়ে গেছি যে যারা রাজনৈতিক প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদের একটাই উদ্দেশ্য, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, মৃত ভোটার, ডাবল ভোটার, এদেরকে এক্সিস্ট করানো। তো তার জন্য এদের এই লড়াই। কেননা ভারতীয় জনতা পার্টির যে ভোট সংখ্যা আর tmc র যে ভোট সংখ্যা গত 2021-এ, তার ব্যবধান খুব একটা বেশি নয়। এসআইআর যদি হয়, এই ব্যবধান ঘুচে গিয়ে একটা ব্যালেন্সের কে যে আগে যাবে আর কে যে পিছনে থাকবে, এটা একটা সংশয় সবার মধ্যে, যেটা কিনা tmc সবচেয়ে বেশি টের পেয়েছে। যে কারণে আজকে tmc এভাবে এসআইআর এর বিরোধিতা করছে। আমি মনে করি যে সিএ অ্যাপ্লিকেশন করা জরুরি, কারণ গৃহ মন্ত্রণালয় যখন বলেছে, কেন্দ্রীয় সরকার এবং তার গৃহ মন্ত্রণালয় যখন বলেছে 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত যারা এসছে ওপার বাংলা থেকে, পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে, তাদের কাউকে ডিপোর্ট করা যাবে না। তার মানে কি তারা ভারতেই থাকছে, আর ভারতে থাকলে তাদের সিটিজেন দিচ্ছে, আর সিটিজেনশিপ দেওয়া মানেই তারা ভোটার হচ্ছে। তো ন্যাচারালি এই মানুষগুলোকে আমরা কেন সি অ্যাপ্লিকেশন করাবো না? আমাদের একটা সংগঠন আছে, ধর্মীয় সংগঠন, সেটা থেকে এখনো পর্যন্ত 55,000-এর বেশি মানুষকে আপনারা জানতে পারবেন যে উত্তর 24 পরগনা নদিয়া থেকে এখনো পর্যন্ত সবচাইতে বেশি সি অ্যাপ্লিকেশন হয়েছে, আর সেটা আমাদের সংস্থা, আমাদের পার্টি থেকে এখন যে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, আমি ধন্যবাদ জানাবো ভারতীয় জনতা পার্টিকে যে এই ব্যাপক পরিমাণে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এবং গৃহ মন্ত্রণালয়ের যে বক্তব্য আর আমাদের বেঙ্গল bjp পার্টি থেকে যে ইনিশিয়েটিভ নেওয়া, এর ভিতরে একটা সুন্দর সাদৃশ্য আমি দেখতে পাচ্ছি। আগামী দিন এই মানুষগুলোকে ভারতবর্ষের সিটিজেনশিপ দেবার জন্য।
সার্টিফিকেট দেওয়ার জন্য কি
শান্তনুবাবু, এই প্রশ্নটা কি কোথাও উঠছে যে আজ যে প্রচারটা করা হচ্ছিল, যে সময় দাঁড়িয়ে এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়েছে, হিন্দু উদ্বাস্তুদের নামও কোথাও গিয়ে বাদ পড়ছে, যে অভিযোগটা তৃণমূল কংগ্রেস বা বামেদের তরফ থেকে করা হচ্ছে যে উত্তর 24 পরগনা, যাদবপুরে এরকম বহু মানুষ রয়েছেন যারা হিন্দু কিন্তু পূর্ববঙ্গ থেকে এসেছিলেন, তাদের নাম বাদ যাচ্ছে। তাই কি আপনাদের এসআইআরটা নিয়ে বলার পাশাপাশি সিএএ নিয়ে নতুন করে বোঝাতে হচ্ছে মানুষকে?
দেখুন, ইলেকশন কমিশন বা জুডিশিয়ারি ম্যাটারে আমার বক্তব্য দেওয়া উচিত না, তবু একটা কথা বলছি, যদি ডবল ভোটার হয়, যদি মৃত ভোটার হয়, সে নামটা বাদ যেতে পারে, সেটাতে কারোর অবজেকশন থাকতে পারে না।
ইনকেস যদি ডাবল ভোটার হয় বা মৃত ভোটার এক্সিস্ট করছে, সেটা tmc কে বারবার ভোট দিচ্ছে, আমি জাস্ট ফর the sake মানে কথা বলার জন্য আমি বলছি, তো সেই ভোটটা থাকা উচিত নয়, ডবল ভোটটা থাকা উচিত নয়। আপনি কি বলেন, থাকা উচিত? সেটা কখনোই থাকা উচিত।
কিন্তু এই সিচুয়েশনটা, এই সময়কালটায় আপনাদের সিএ এর বিষয়টা নিয়ে বারবার করে বলতে হচ্ছে, মানুষকে বোঝাতে হচ্ছে, এই সময়টা কেন এতটা ইম্পর্টেন্ট আপনাদের মনে হলো? কারণ এসআইআর এর প্রক্রিয়াটা শুরু হয়েছে এই সময়, একটা তো প্রচার হচ্ছে, শাসক দল করছে বা বামেরা করছে যে এসআইআর এ হিন্দু ভোটারদের নামও বাদ যেতে পারে যারা উদ্বাস্তু, যারা ওপার বাংলা থেকে এসেছেন। সেই জায়গাটায় কি কোনো জায়গায় আপনাদেরও কনফিউশন আছে?
যেখানে গৃহ মন্ত্রণালয় বলছেন যে কাউকে পাঠানো যাবে না, তো স্বাভাবিকভাবে সে ভারতের সিটিজেন হবে, সে ভোট দেবে, এটা তো স্বাভাবিক বিষয়। এখানে আমাদের ভয় পাবার কিছু নেই। এখানে tmc র ভয় পাবার বিষয় আছে, আমি তো বললাম tmc র ভয় পাবার বিষয় আছে এই কারণে ওদের ভোটগুলো কাটা যাচ্ছে, ওদের রোহিঙ্গা ভোট, ওদের বাংলাদেশি মুসলমান ভোট, ওদের ডাবল ভোটার, ওদের মৃত ভোটার, এগুলো সব কাটবে ইলেকশন কমিশন। এগুলো কেউ এই একটা ভোটও bjp কে দেয় না এরা, এগুলো সব tmc র খাতাতে যায়, যেটা কিনা বাদ যাচ্ছে স্বাভাবিকভাবে।
অনশন মঞ্চ সিএ মামলা সংক্রান্ত বিষয় কেন্দ্রীয় সরকার জানিয়েছে এই নথিগুলো বিবেচনা হবে কিনা সেই বিষয়ে 10 দিনের মধ্যে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নেবে এই রাজ্যের ক্ষেত্রে।
মুখ্যমন্ত্রী আজকে বলছেন,
শুধুমাত্র সিএর রসিদ এসআইআর এর কার্যকরী হবে কিনা সেটা নিয়ে কেন্দ্রীয় সরকার জানিয়েছে 10 দিনের মধ্যে এই সিদ্ধান্ত তারা জানাবে।
কোনটা বুঝলাম না, কি আছে? এটা তো কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তের বিষয় নয়। আপনি না, মামলার ক্ষেত্রে, সে মামলার ক্ষেত্রে জুডিশিয়ারি ম্যাটার কোর্ট বুঝবে, আমি জানি না কোত্থেকে আপনি কোশ্চেন পেলেন।
মামলার ক্ষেত্রে বলা
বলছি মমতা
মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে তুমি বললে 2024 সালের ডিসেম্বরে যারা এসেছে তারাও থাকতে পারবে, আমি দেখছি সীমান্ত এলাকায় কি হচ্ছে। আর সিএ করার অধিকার bjp র নেই, ধর্মীয় কার্ড বিলি করে কাজ করছে, ধর্মীয় কার্ড কি বিক্রি করবে? এই যে মুখ্যমন্ত্রী যেটা বলছেন bjp র পার্টি অফিসের সামনে কে অফিস চালু করছে, সিএ অফিস চালু।
দেখুন, যে সংবিধানে স্টেট গভর্নমেন্ট অফ west বেঙ্গলের কোনো বক্তব্য রাখার অধিকারই নেই, সেখানে স্টেট গভর্নমেন্টের একজন মুখ্যমন্ত্রী তিনি কেন বারবার সেই প্রসঙ্গে উনি যাচ্ছেন? ওনার তো কোনো অধিকারই নেই সিএ নিয়ে কথা বলবার। এটা তো সম্পূর্ণ ডিপেন্ড করে সেন্ট্রাল গভর্নমেন্টের। যে কোনো international issue central government deal করবে, সেখানে স্টেট গভর্নমেন্ট কথা বলে কি করে? রাজনৈতিক বিরোধিতা করছেন উনি, আমি আর কিছু দেখতে পাচ্ছি না।
আজকে উনি বলেছেন যে এসআইআর বন্ধ করে দেওয়া উচিত, স্থগিত করা হোক। বিহারে করতে পারা যায়নি কেন না, ওদের নিজেদের সরকার ছিল, ওদের মাথায় রাখা উচিত যে এখানে কিন্তু তৃণমূল সরকার আছে।
সিএ তো এই এসআইআর তো বন্ধ করতে বলবেনই, এসআইআর বন্ধ করতে বলবে এই কারণে ওনার তো সেই মৃত ভোটার, তারপরে আপনার ভুতুরে ভোটার, এগুলো বাদ যাচ্ছে। তাতে তো ভেতরে ওনার মানে দুধেল গাই যারা আছেন সেই ভাইদের জন্য তো পরাণ পুড়ছে। তো ন্যাচারালি উনি অনেক অনেক কিছু অনেক কোশ্চেন সাজিয়ে এই সমস্ত কথাগুলো বলবেন।
আরেকটা বলছি, এটা মনে হচ্ছে যেন সুপারি দিয়েছে কাউকে, সুপারি দিয়ে নিয়ে এসছে, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে এসআইআর এর নাম করে রাজ্যে।
ইলেকশন কমিশন একটা স্বনির্ভর একটা সংস্থা, সেটাকে কেউ সুপারি দিয়ে আনতে পারে? আপনারা নিজেরা বলুন না।
অনশন মঞ্চ থেকে মমতা বালা ঠাকুর, যেটা মতুয়াদের সেখান থেকে বলা হচ্ছে যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, সেটা যদি না দেওয়া হয় তাহলে আমরা এরকম অনশন চালিয়ে যাব। আর আশঙ্কা করছি 1 কোটি মতুয়ার নাম বাদ
মমতাবালা
এসআইআর এর মাধ্যমে।
ঠাকুর এখন রাজ্যসভার সাংসদ হয়েছে, ওনাকে এই মুহূর্তে কারোর বাদ দেওয়ার ক্ষমতা নেই, উনি এটা ভালো করে জানেন। যে কারণে এখন কিছু টিকিট দাবি করা যায় কিনা বা আদায় করা যায় কিনা তার জন্য এই নাটক ফেঁদেছেন ওখানে। আর যে নাটকে মাছ ধরা পড়ছে না একটাও, সম্পূর্ণভাবে ব্যর্থ একটা ওনার প্রচেষ্টা। আর এই প্রচেষ্টাতে উনি সম্পূর্ণভাবে ব্যর্থ হবেন। ঠিক আছে, একটা কথা আছে না যে আমও গেল ছালাও গেল, সেটাই ওনার পরিস্থিতি হবে আগামীতে। ঠিক আছে, ধন্যবাদ।
Shantanu একটা বিষয় আছে সিএ নিয়ে।
সেক্টর 5 এর মতো যে IT hub রয়েছে, সেই IT হাবের ভেতরে যে বস্তিগুলো রয়েছে সেখানে দেখা যাচ্ছে যে এই এসআইআর শুরু হওয়ার পরে দেখা যাচ্ছে হঠাৎ করে তারা উধাও হয়ে যাচ্ছে, সমস্ত জায়গায় তালা।
এটা হচ্ছে অগ্নিবাণ, এসআইআরটা হচ্ছে অগ্নিবাণ। যে অগ্নিবাণে বিধ্বস্ত, বান মারার আগেই বিধ্বস্ত, আর বান মারলে কি হবে আপনারা আগামী ফিউচারে ভাবুন। ধন্যবাদ সকলকে।
বলছি না, মুখ্যমন্ত্রী একটা অভিযোগ আছে কেন্দ্র সরকারের, কেন্দ্র এক সেকেন্ড এক সেকেন্ড,
শান্তনুবাবু, সিএ যারা অ্যাপ্লাই করছেন, যারা সিএ তে অ্যাপ্লাই করছেন তারা তো নিজেরাই বলে দিচ্ছেন যে তারা অন্য দেশ থেকে এসেছেন, তাদের বিষয়টা আলাদা করে কমিশন বিবেচনা করুক, এরকম কি কোনো দাবি রাখবেন?
দেখুন, আমরা দাবি রাখবো কিনা সেটা আমাদের পার্টি ভাববে, আমি এটা এখন এখানে বলতে পারবো না, সেটা সম্পূর্ণ আলাদা টপিক।
বলছি কেন্দ্রীয় মন্ত্রী, আপনি কেন্দ্রীয় মন্ত্রীর উপর আপনার কাছে প্রশ্ন,
दादा राज्य में दादा
দাদা একটু হিন্দিতে।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও অভিযোগ করলেন যে কেন্দ্রের বঞ্চনা হচ্ছে, টাকা আসছে না এবং চা বাগানগুলো খোলা হচ্ছে না, খালি ভোটের প্রতিশ্রুতি দেওয়া হয়,
এটা
উনি বলছেন যে জিএসটির কোনো টাকা পাচ্ছি না, সব টাকা তুলে নিয়ে চলে যাচ্ছে, জিএসটি বন্ধ করে দেওয়া উচিত।
কেন্দ্রের বঞ্চনা।
এখন ভোট এসছে, আপনারা অনেক কিছু শুনতে পাবেন, এগুলো কোনো প্রশ্নই নয়, এগুলো সব নাটক চলছে ওনাদের।
दादा राज्य में, हाँ, राज्य में
সিএ নিয়ে থাকলে হিন্দিতে বলে দাও, একবারে বলে দাও, একবারে
হ্যাঁ,
एसआईआर की प्रक्रिया चल रही है, इसी बीच में आप लोगों की तरफ से सीए का फॉर्म भरने का अपील किया जा रहा है, क्या
বলো সিএ নিয়ে।
क्या एसआईआर चल रहा है?
एसआईआर की प्रक्रिया चल रही है, इस बीच में सीए का आप लोग अपील कर रहे हैं कि लोगों को ये भरना चाहिए जो बांग्ला वो पार है उसका, क्या बोलेंगे?
देखिए, सीए पूरी तरह से एक अलग प्रोसीजर है और एसआईआर अलग प्रोसीजर है। एसआईआर के कारण सीए कर रहे हैं, ये ऐसा बात नहीं है। सीएए भारतवर्ष में उन लोगों को सिटीजनशिप देने का काम है जो लोग पाकिस्तान अफगानिस्तान से आए हैं, छह धर्म के लोग। तो ये केंद्रीय सरकार का एक वादा था और वो वादा पूर्ण करने के लिए ये सीए किया जा रहा है। इसमें मैं एसआईआर के साथ कोई ताल्लुक नहीं देखता।
दादा, आज mamata banerjee ने बोली है कि सीए जो bjp कर रहे हैं that is illegal, they are not authorized to do it. You are giving religion based cards and earning people. Who are you? She has raised a question on you on holding this camp. What do you want to say or assess on her statements? She has called bjp a cheat. What do you want to assess on it?
This sort of law only have right to make by the central government. There is no right to say about anything by the state government of West Bengal, because any international law can make by the central government, that we know. But for nothing, for the politics doing here, and Chief Minister of West Bengal, Chief Minister of West Bengal, she's saying that this sort of talk, I think this is for a propaganda of politics, nothing else.
The Chief Minister has also stated that videos are being made on the YouTube videos are being made in Delhi about the Rohingyas and we are falsely showing it as Newtown. She has questioned Amit Shah, calling her that who safeguards the borders. Amit Shah needs to be clear about it and stop blaming it on the state.
After CA, after SIR declaration, these sort of things happening in West Bengal, because people are proved that from the Salt Lake slam areas, they are, running from there because of SIR. And this is to be a bigger happen when the SIR fully completed. Thank you.
Okay.